আমার বোন বাগিনা, যাদেরকে আমি সারা জীবন কোটি কোটি টাকা তাদের পিছনে খরচা করে আজকে এখানে আসছি, আজকে তাদের আচরণ দেশবাসী দেখতেছে। আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমার বিশ্বাস সরকার আমাদের জানমাল এবং অর্থের নিরাপত্তা দিবে, তা তো কিছুই পাই নাই। I am sufferer. আমি জনগণের কাছে এটার বিচার চাই। এই কাজে তারা আমাকে আমার জীবনের হুমকি, আমারে বলে যে মাইরা ঠ্যাং হাতে ধরাই দিব, হাড্ডি গুড্ডি ভেঙে হাতে ধরাই দিব। আমার পঁচাত্তর বছর বয়স, আমার বোনের সামনে তৌফিকুল আলম এই কথাটা বলছে।
যাদেরকে আপনি প্রতিষ্ঠিত করেছিলেন একটা সময়।
এন্টায়ার তাদের পরিবারটাকে একটা লোক, তাদের যে উকিল, তাদের যে যে বন্ধু বান্ধব আছে, আমি রিকোয়েস্ট করব পঞ্চাশ জন লোক থেকে রিপোর্ট নিয়ে আমার আমাকে একটা রিপোর্ট সাবমিট করেন আপনারা, যে আমি মিথ্যা বলছি কিনা। এর আর কি বলবো। আমি আফসারুল আলম, নাইনটিন এইটিতে আমি ফেনী পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে সৌদি আরব যাই নাইনটিন এইটি ফোরে। সৌদি আরব যাওয়ার পরে nineteen two thousand twenty three fifteen December পর্যন্ত আমি সেখানে অবস্থান করি। It was the time of thirty eight year আমার প্রবাস জীবন। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, কোটি কোটি টাকা আমি দেশে পাঠাই রেমিটেন্সের মাধ্যমে। সর্বোপরি আমি বাংলাদেশেও একজন ব্যবসায়ী। প্রতি বছর পনেরো থেকে বিশ লক্ষ টাকা কমপক্ষে বিগত বিশ বছর আমি সরকারকে, বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে আসছি, যেটা আমার ট্যাক্স ফাইলে রেকর্ড আছে। আমার প্রবাস জীবনে আমি দেশে অনেকগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করি। আমার আন্ডারে কমপক্ষে বাংলাদেশেও ছয় সাতশো শ্রমিক কাজ করে। আমার হোটেলে, আমার সিএনজিতে, আমার অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানে, আমার বাড়ি ঘরে তাদের ভরণ পোষণের আমি ব্যবস্থা করি। আমি বিগত দিনে সৌদি আরবে আমার অর্জনের সর্ব সব প্রতি প্রতিনিয়ত মিনিমাম সেভেন্টি পার্সেন্ট আমি দেশে এস্টাবলিশ হওয়ার জন্য প্রতিষ্ঠা করি। আমার ছেলেকে আমি অস্ট্রেলিয়া থেকে পাশ করাইয়া বাধ্য করছি দেশে এসে কাজ করার জন্য।
আরেক ছেলেকে মাস্টার্স করাইছি নর্থ সাউথ থেকে, তাকেও বাধ্য করছি দেশে ব্যবসা করার জন্য। আজকে এই যে ছয়শো সাতশো কর্মী আমার আন্ডারে কাজ করে বাংলাদেশে, বিগত দিনের রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক কর্মের ভিতরে সর্বোপরি আমি চেষ্টা করছি আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং দেশের জনগণকে, দলের জনগণকে, সর্বদলীয় আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেই হোক, কারো প্রতি যেন অন্যায় না হয়, ওদেরকে বাকিদের সবাইকে সহযোগিতা করা, প্লাস কারো প্রতি যেন কোনো অন্যায় না হয়। আমার আত্মীয় স্বজনের ভিতরে যারা আজকে আমার বাগ্নি, এদের সম্বন্ধে পরে একটু বলবো, সংক্ষেপেই বলবো। ওদের পরিবারেরও চারজনকে আমি বিদেশে নিয়ে যাই প্রথম, আর একজনকে আমি কাস্টমসে চাকরি দিই, বড় ছেলে সাইফুদ্দিন মঞ্জু মজুমদার মঞ্জু। আর বাকি চারজনকে বিদেশে নিয়ে আমি প্রথমে আমার ব্যবসা প্রতিষ্ঠানে বিদেশে আমি ওখান থেকে মেটাল এক্সপোর্ট করতাম all over the world including Bangladesh. ওখানে তাদেরকে ব্যবসায়িকভাবে প্রশিক্ষণ দেই, পরে তাদেরকে ইন্ডিভিজুয়ালি ব্যবসা করার জন্য প্রত্যেককে আমি সহযোগিতা করি। বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত তারা প্রবাসী ছিল। আমার ছত্রছায়া সাইফুদ্দিন মজুমদারের গংদের রিয়াজউদ্দিন মজুমদার, তৌফিকুল আলম মজুমদার, সব মজুমদারেরা সেখানে আমার সহযোগিতায় তারা ব্যবসা বাণিজ্য করে। তাদেরকে আমি তাদের অর্জিত অর্থের সাথে আমার আমার পক্ষ থেকে আরো অর্থ সংযোজন করে তাদেরকে আমি ফেনীতে তাদের তিন তাদের একটা বাড়ি করার জন্য এবং একাডেমিতে তাদেরকে আমি সম্পদ করে ক্রয় করার জন্য, রেজিস্ট্রি করার জন্য যে খরচটা লাগে সেটা সহ দিয়ে সম্পদ করে ক্রয় করে দিই। পরবর্তীতে তারা আস্তে আস্তে সেগুলো আমাকে কিছু শোধ করছে, এখনো বাকি আছে।
ওনারা আপনার সম্পর্কে কি হয় সেটা যদি একটু উল্লেখ করেন।
ওনাদের সাথে আজকে সাবজেক্টটা কেন আসছে সেটা হলো, আমি একানব্বই সালে প্রবাসে যাই, আর এই চুরাশি সালে সরি চুরাশি সালে আমি প্রবাসে যাই। তার পাঁচ বছর পরে পাঁচ বছর পরে প্রথম আমি দেশে আসি। ওই বছরই আমার দুলাভাই আমার কাছ থেকে ওনার পারিবারিক সংসদ সংসারের খরচের জন্য কিছু টাকা হাওলাত নেয়। এর পরবর্তীতে উননব্বই থেকে একানব্বই পর্যন্ত উনি আমার কাছ থেকে যে অর্থটা নেয় প্রায় সাত আট লাখ টাকা, তার তখনকার বাজার মূল্যে উনি নিজে ধার্য করে আমাকে সাড়ে উনচল্লিশ শতাংশ জায়গা রেজিস্ট্রি করে দেয়। আমি তখন ওনাকে বলি যে আপনি আপনাদের ওইদিকে আমার কেন জায়গাটা দিতেছেন, আপনি বিক্রি করে আমার টাকাটা দিয়ে দেন। উনি বলে যে না আলম, এই জায়গার দাম অনেক, তুমি অনেক লাভবান হবে, তুমি এটা রাখো। উনি বড় বোনের জামাই হইলেও বড় ভাই সমতুল্য, আমি ওনার কথা মানি এবং আমার আপা আমাকে রিকোয়েস্ট করে। এর বাইরে কোনো কথাই হয়নি। ওনারা রেজিস্ট্রি করে মিউটেশন করে আমার সাড়ে উনচল্লিশ শতাংশ জায়গা সাফ করা কবলা করে, এবং সেই টাকাটা ছিল আমার প্রথম জীবনের প্রথম রুজির টাকা। আমাদের পরিবারের দুশো সদস্য আছে, কারো কারোর জন্য কিছু করার আগে ওনাদেরকে আমি সহযোগিতা করার চেষ্টা করছি, কারণ আমার সংসারটা অনেক অনেক দুর্বল ছিল। চার ছেলেকে বিদেশে নিয়ে এক ছেলেকে এখানে চাকরি দেওয়ার পরে পাশাপাশি আমি ষাট জন আত্মীয় স্বজন আমি বিদেশে নেই, তাদেরকে ব্যবসা শিখে ব্যবসা ধরে চাকরি দেই এবং তাদের পরিবারকে সাহায্য করি। আমার গ্রামের ছেলে, আমার বাড়ির ছেলে মিলে এক টোটাল ষাট জন, এদেরকে নিয়ে প্রতিষ্ঠা করছি এবং এদেরকে সহযোগিতা করছি। এই যে জায়গাটা আমি একানব্বই সালে যেটা আমার নামে রেজিস্ট্রি করে দিল, আটত্রিশ বছর পরে দেশে আসছি। এখন এতদিন জায়গাটা ওনাদের ঘরের পাশেই, ঘর থেকে একটু ঘরের পাশে ওনাদের আরো জায়গা আছে, তারপরে আমার জায়গাটা এবং শেষ পর্যন্ত দক্ষিণ পাশের সীমানা প্রাচীর যেটা, সেটা আমার আমার থেকে পরে আরো আড়াই লাখ টাকা নিয়ে আমার আপা আমার সীমানা নির্ধারণ করে ওয়াল করে দেয় এবং আমার জন্য রাস্তায় উঠার জন্য রাস্তা করে দেয়, সেটার জন্য আড়াই লাখ টাকা নেই। সেই রেজিস্ট্রিকৃত সাবকবলাকৃত জায়গাটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আমার নামে খাজনা খারিজ করা, প্রতি বছর আমি খাজনা দিতেছি। এটা আমার নামে বিএস করা, এটা আমার নামে আর এস করা, এটা আমার নামে সমস্ত কাগজপত্র আমার নামে। দীর্ঘ এত বছর আমি এটা ভোগ দখলে আছি। প্রতি বছর আসলে আমার বউ বাচ্চা নিয়ে যাই, পুকুর পাড়ে দাঁড়াই, ভাগিনারা আপা মাছ ধরে কিছু আমাদের গাড়িতে দেয় আর কিছু ওনারা খায়। আমি বিদেশে, এটা স্বাভাবিক। আজকে ওনারা বলে যে আমি নাকি এটা ভোগ দখলে নেই, এটা ওনাদেরকে ছাড়িয়ে দিতে হবে। আমি বললাম যে তোমরা নিয়ে যাও। গত পঁয়ত্রিশ বছরে আমি তাদেরকে বলছি যখন পারো তখন নিয়ে যাইও, সমস্যা নেই, কিন্তু বাজার মূল্য থেকে আমার কিছু কম দিও, সমস্যা নেই। ওনারা সেটা শুনতে রাজি না। ওনারা বলে যে বাজার মূল্য কত? আমি বললাম তোমরা যাচাই করো, তারা যাচাই করে না। আমি বললাম যে বাজার মূল্য এত আছে, ওনারা এটা ধারে কাছে নেই, বলে যে না আপনি মিথ্যা বলতেছেন। তো ঠিক আছে তোমরা যাচাই করে দেখো। বর্তমানে আমি আমার আর্থিক প্রয়োজনে আমি জায়গাটা বায়না রেজিস্ট্রি করে বিক্রি করে দিই, যেটার দশ ভাগের দুই ভাগও তারা আমাকে অফার করে না। এবং সর্বশেষ দেশে আসার পরে প্রায় ছয় মাস চেষ্টা করার পরে আমি জায়গাটা বিক্রি করে দিই। এখন আমি যারা যাদের কাছে জায়গাটা বিক্রি করি বর্তমান বাজার মূল্যে, তার তারা তাদেরকে আমি এটা হাওলা করতে হবে, এদেরকে বুঝাই দিতে হবে। ওদেরকে যখন ওনাদের বাড়িতে পাঠাই, আমার বাগিনারা এরা ওবায়দুল কাদেরের দোসর, ওবায়দুল কাদের হুমকি দিয়ে গত আট পঁয়ত্রিশ সতেরো বছর আমাকে জায়গার ধারে কাছেও যাইতে দেয়নি। আমি একদিন ওইখানে যাইয়া পুকুর পাড়ে আমার জায়গাতে বসা, আমার জমিনের পাশে বসা, আমি আফারে আফাকে বললাম যে আফা কি হয়েছে, আপনারা জায়গাটা তো নিতে পারেন না, আমি তো বলছিলাম, এখন আমি বেশি ফেলছি, আপনার জায়গাটা আমাকে ওদেরকে বুঝাই দিতে দেন। আমার বাগিনা তৌফিকুল আলম হাতে একটা দাও এসিল্যান্ড সেদিন সার্ভে করতে গেছে ডিসি মহোদয়ের নির্দেশে, ওনাদের সামনেই এবং আশেপাশে যারা ছিল সবাই সামনে বলে, এখানে যদি কেউ আসে দুই চার পাঁচটা লাশ পড়বে, মাইরিয়া ঠ্যাং ভাঙ্গে হাতে ধরাই দিব। সেদিন থেকে আমি নিজেও আর সেখানে যাই না। আমি এটা ডিসি সাহেবের কাছে অভিযোগ করছি বহুবার, এসপি সাহেবের কাছে জানাইছি, ওসি সাহেবকে জানাইছি ফেনী থানার। এটা আমি গত আট মাসের ইতিহাস বলতেছি। আমি যখন ওসি সাহেবের কাছে গেছি, এসপি সাহেবের কাছে গেছি, ডিসি সাহেবের কাছে গেছি, ওনারা বিস্তারিত জানে এবং তথ্য আমি সমস্ত কাগজপত্র ওনাদের কাছে দিছি। এই রাস্তা বিশ ফুট বা দশ ফুট রাস্তা দিয়ে আমার বাড়িতে আমি যাতে ঢুকতে পারি, ওখানে আমার ক্রেতারা একটা হসপিটাল করবে, সেই হসপিটালে তারা জনগণকে সেবা দিবে, আমি তাদেরকে সহযোগিতা করতেছি। পারলে আমি আমার বিক্রিত টাকার থেকেও তাদেরকে সহযোগিতা করে আমিও চাই যে সেখানে একটা হসপিটাল হোক, জনহিতকর কাজে। এই কাজে তারা বাধা দিচ্ছে, এই কাজে তারা আমাকে আমার জীবনের হুমকি, আমারে বলে যে মাইরা ঠ্যাং হাতে ধরাই দিব, হাড্ডি গুড্ডি ভেঙে হাতে ধরাই দিব। আমার পঁচাত্তর বছর বয়স, আমার বোনের সামনে তৌফিকুল আলম এই কথাটা বলছে।
যাদেরকে আপনি প্রতিষ্ঠিত করেছিলেন একটা সময়।
এন্টায়ার তাদের পরিবারটাকে একটা লোক, তাদের যে উকিল, তাদের যে যে বন্ধু বান্ধব আছে, আমি রিকোয়েস্ট করব পঞ্চাশ জন লোক থেকে রিপোর্ট নিয়ে আমার আমাকে একটা রিপোর্ট সাবমিট করেন আপনারা, যে আমি মিথ্যা বলছি কিনা।